আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন আজকের যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে কি আপনার মহব্বতের তাবিজ তো আপনার যদি মহব্বত বা ভালোবাসার তাবিজ আর কি যেটা দিয়ে আপনি মানুষ বস করতে পারবেন যে কোনো আপন জনকে যারা আপনার বস করা অত্যন্ত জরুরি এবং দরকার তারে আপনি বস করতে পারবেন আমার এই তাবিজের সাহায্যে ঠিক আছে তো কীভাবে সেটা আপনি করবেন তাই বুঝতে পারবেন প্রথম থেকে শেষ করলে দেখলে তাই দেখেন আর আমাদের যে যদি দৈরম কোনো কাজ খেলে যান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন আমরা কাজে করতে আছে নিজের কাছে কিভাবে করবেন এই যে নিয়মটা হইছে যে নকশাটা আছে তার নাম তার মায়ের নাম উভয়ের নাম সংখ্যা লিখে মোট চারটা তাবিজ বানাতে হবে একটা কুকুরকে খাওয়াবে একটা বড়া নিচে চাপা দিবে একটা মিষ্টির সাথে খাওয়াবে একটা নিজের সাথের সাথে বাঁধবে মানে রাখবে নারী যদি পুরুষের জন্য করে তবে নর কুকুর আর পুরুষ যদি নারীর জন্য করে তাহলে মা দি কুচ থেকে কুচ যে কোনো খাবারের সাথে দিয়ে খাইয়ে দিবে জাফরান কালদার লিখবে এবং বৃহস্পতিবার লিখতে হবে মহব্বত বা ভালোবাসতে পাগল হয়ে যাব ঠিক আছে তো স্বামী স্ত্রীকে ক্ষেত্রে হতে পারে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব যে একা করতে পারেন তো নকশার নিচে হয়েছে গিয়ে দেবেন সংখ্যায় মানে বাংলায় লিখবেন তার নাম বাবার নাম মায়ের নাম দেবেন আপনার নাম দেবেন কি আপনি টঙ্কন করবেন চারটার দাবি একটা হয়েছে গিয়ে কুকুরকে কয়াইবেন একটা হয়েছে গিয়ে আপনি বড়া কলসি যে আছে বানিতে ওইটা নিচে চাপা দিয়ে রেখে দেবেন একটা হয়েছে মিষ্টির সাথে এই খাওয়াবে যে যে কোনো জিনিসকে বা ওই মানুষকে যারা আপনি মহবত করতে চাইছেন ভালোবাসতে চাইতেছেন ওরা খাওয়াই একটা হয়েছে যে আপনার ডান হাতে বা বা হাতে ব্যবহার করেন মানে সবসময় সাথে রাখবেন যে কোনো জায়গায় এটা আপনি বাইদে রাখেন বা যে কোনোভাবে রাখেন তো যদি নারী নারীকে যদি কাজটি করতে হয় তাহলে নারী কুকুরকে খাওয়াইবেন মানে আর যদি কোনো পুরুষকে করতে হয় তাহলে যেই কুকুরের এখনও বাচ্চা হয় না নারী কুকুর যখন যার কোনো বাচ্চা হয় না ওই কুকুরকে খাওয়াইবেন তা বৃষ্টিটা ঠিক আছে যে কোনো মিষ্টি যদি কোনো কিছু দিয়ে আপনি তারা খাওয়াই দেবেন তাহলে দেখবেন যে আপনি সপ্তাহের ভিতরে ওই আপনার যে মানুষ আছে মানুষ আপনার যে মোহব্বতে পাগল হয়ে গেছে হয়ে আপনার কাছে সুটে চলে আসবো ঠিক আছে দূরে থাকে ছুটে চলে আসবো যদি কাছে থাকে তাহলে আপনার সাথে সে মহব্বত দেখবেন যে পাগলের মতো আপনার সাথে আচরণ করতেছে মানে মহব্বতের পাগল এই মেন্টাল না বা মহব্বতের পাগলের মতো আচরণ করতেছে এদিকে আজকের তাবিজ এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা বলবেন অবশ্যই আমি বুঝিয়ে দেবো ফ্রিতে আমাদের নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই আর যে কোনো কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই স্ক্রিনের নাম্বারে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ